হরে কৃষ্ণ। ভগবানকে ভুলে যাওয়ার জন্য জীব অনাদিকাল ধরে জড়জগতের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। এই জড়জগতের মায়া তাকে দুঃখ কষ্ট প্রদান করে। তবু মানুষ বুঝতে পারে না যে এই জড়জগৎ থেকে এবং এই মায়া থেকে কিভাবে মুক্ত পেতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ এতই কৃপালু এবং এতই দয়ালু যে আমাদের বিভিন্ন শাস্ত্রগ্রন্থ, গীতা, ভাগবত প্রভৃতি দান করেছেন, যাতে মানুষ বুঝতে পারে কীভাবে এই জড়জগৎ থেকে মুক্ত হতে পারব। কিন্তু মানুষ সেই সব গ্রন্থগুলি একদমই পড়ে না। এইসব মানুষের জন্য ভগবান আরও একটি পথ তৈরি করেছে। সেই পথটি হলো একাদশী ব্রত পালন করা। শ্রদ্ধা এবং ভক্তি সহকারে যদি আমরা একাদশী ব্রত পালন করি, তাহলে খুব সহজেই আমাদের পূর্বজন্মের পাপ ক্ষয় হয়ে যায়। খুব সহজেই আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী প্রেম লাভ করতে পারি। একাদশী পালনে শুধু যে নিজের উন্নতি হয় তাই নয়, নিজের সাথে সাথে প্রয়াত পিতা মাতা আত্মীয় স্বজন সকলেরই উন্নতি হয় এবং তারা নরক থেকে স্বর্গলোকে যাত্রা করে শুধুমাত্র একাদশী ব্রত পালন করার ফলে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, কিভাবে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে, এই একাদশী পালন ভঙ্গের সময় এবং এই একাদশীতে কী কী কাজ করা উচিত এবং কী কী কাজ করা উচিত নয়, সেই সব সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমলকী একাদশী। এই একাদশী আমাদের পালন করতে হবে বাংলায় ফাল্গুন মাসের 25 তারিখে এবং ইংরেজিতে মার্চ মাসের 10 তারিখে সোমবার দিন। এবং এই একাদশীর পালনভঙ্গের সময় হলো ঠিক তার পরের দিন বাংলায় ফাল্গুন মাসের 26 তারিখে এবং ইংরেজিতে মার্চ মাসের 11 তারিখে মঙ্গলবার দিন। এবার আমরা জেনে নেব এই আমলকী একাদশী কখন আমাদের পালন করতে হবে। ভারতবর্ষে এই একাদশী পালনভঙ্গের সময় হলো ভোর 5টা 49 থেকে সকাল 8টা 16-র মধ্যে এবং বাংলাদেশে এই একাদশী পালনভঙ্গের সময় হলো সকাল 6টা 9 থেকে সকাল 8টা 36-এর মধ্যে। এবার আমরা জেনে নেব ফাল্গুন মাসে আমলকী একাদশীর ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা তো শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশী দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফললাভ হয়। হে পাণ্ডুনন্দন, পুরে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুরই বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই চন্দ্রবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলভক্ষণে তিনগুণ ফললাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর অবস্থান করে। এর প্রতিটি শাখা প্রশাখায় ও পাতায় ঋষি, দেবতা এবং প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণবরূপে বিখ্যাত।
অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিশালী এবং ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্র মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, সকলে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্র সুখে দিন যাপন করতেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশীযুক্ত আমলকী একাদশীতে সমাগত হওয়ার কারণে রাজ্যের সকলে এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদিতে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এভাবে দিনে যথাবিধি পূজা, স্তব্ধস্তুতি, নৃত্যগীতি করে রাজা ভক্তি সহকারে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি যাপন করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হলো। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি যাপন করতে দেখে সে কৌতূহল হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশের মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গিয়ে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো। একাদশী রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলেন। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। তার নাম হল বসুরথ। তিনি 1 লক্ষ গ্রামের আধিপত্য লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে বিভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী স্লেজ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করেন। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পত্রী সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এরকম বলতে বলতে স্লেজরা রাজাকে হত্যা করতে উদ্ধত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, সকল প্রচেষ্টা তাদের ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা রূপে অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী স্লেজকে নিধন করল।
রাজা নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুকে হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ছাড়া শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি হলেন শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করে তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই ছিল ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশীর ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। এবার আমরা জেনে নেব এই একাদশী দিন কোন কোন কাজ করা উচিত নয়। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, অর্থাৎ এই 3 দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি অর্থাৎ চুল কাটা, নখ কাটা, গোঁফ কাটা নিষিদ্ধ। একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আলাদাগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর দিন যতটুকুন সময় পাবেন ততটুকুন সময় ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করবেন। শ্রীল প্রভুপাদ তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন যে একাদশীর দিন 25 মালা জপ করতে। যদি আরও বেশি সময় থাকে তাহলে 25 মালার বেশি জপ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। একাদশীর দিন পঞ্চায়েতের রবিশস্যগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই পঞ্চায়েতের রবিশস্যগুলি গ্রহণ করলে আপনার একাদশী ব্রতটি ভঙ্গ হয়ে যায়। এই পঞ্চায়েতের রবিশস্যগুলি হলো ধান জাতীয় সকল প্রকার খাদ্য, গম জাতীয় সকল প্রকার খাদ্য, ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যব জাতীয় সকল প্রকার খাদ্য এবং তিল তেল এবং সরিষার তেল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই একাদশীকেও নির্জলাভাবে পালন করতে পারেন, কিন্তু যারা নির্জল উপবাসে অসমর্থ তারা দুধ, কলা, ফলমূল গ্রহণ করতে পারেন। ঘি বা বাদাম তেলে রান্না করে ভগবানকে প্রসাদ নিবেদন করে সেই সব প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর আগের দিন রাত 12টার আগে অন্ন ভক্ষণ করে নিতে হয় এবং অন্ন ভক্ষণ করার পর ব্রাশ করে নিতে হয় এবং পরের দিন ঘুম থেকে উঠে মুখ কুলকুচি করে নিতে হয়। একাদশীর দিন সন্ধক লবণ ব্যবহার করবেন। রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কাছে এই একাদশীর সংকল্প করে নিতে হয়। সংকল্প মন্ত্রটি হল একাদশক নিরাহার স্থিতা অহম অপরিহন্নি ভোক্সাম্যে পুনরিকাক্ষং শরণম্যে ভবচ্যুত। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালনভঙ্গ করে নিতে হয়। এই পালনভঙ্গ করার সময় পঞ্চাত্তর রবিশস্য রান্না করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন এবং পালনভঙ্গ করার সময় মন্ত্রটিকে আপনাকে তিনবার উচ্চারণ করতে হয়। একাদশং নিরাহার বতানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই ছিল আমলকী একাদশী কিছু বিধিনিষেধের সম্পর্কে। যারা যারা একাদশী ব্রতটি পালন করতে ইচ্ছুক তাদেরকে একাদশী ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, নিজেরাও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদেরও একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। নিজেরও মঙ্গল করুন এবং অপরেরও মঙ্গল করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রত্যেকদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।